আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, আপনাদের জন্য একটি ধামাকা অফার আছে যে আপনি ঠিকই শুনেছেন। ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এয়ার আরবিয়ার পক্ষ থেকে তারা একটি বিগ আপডেট দিয়েছে, অর্থাৎ তারা একটি অফার দিয়েছে, যে অফারটি এই মুহূর্তে আপনারা চাইলে কিন্তু লুফে নিতে পারেন। এটা আপনাদেরকে এখনই ক্রয় করে রাখতে হবে এবং সামনে আপনারা ছুটিতে যেতে পারবেন। টিকিটের আপডেটটা জেনে দিচ্ছি, যেহেতু এয়ার আরবিয়া তারা অফারটি দিয়েছে। স্ক্রিনে দেখুন, এয়ার আরবিয়া থেকে আপনি যদি বর্তমানে সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, দাম্মাম কিংবা আবা শহর থেকে এয়ার আরবিয়ার ডাবল টিকিট আপনি দেশে যেতে চান, সেক্ষেত্রে এই মুহূর্তে টিকিটের দাম বাংলাদেশি টাকায়, এটা আমি চেক করছিলাম, যেটা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, প্রায় 19,000 থেকে 25,000 টাকার মধ্যে দেখাচ্ছে। কোনোটা 19,000 টাকা, কোনোটা 20,000 টাকা এরকম দেখাচ্ছে, এটা বাংলার টাকা। আর যদি সিঙ্গেল টিকিট আপনি এয়ার আরবিয়া যান বাংলাদেশে, সেক্ষেত্রে রিয়াদ, দাম্মাম, জেদ্দা, সেখানে 9,000 থেকে 10,000 টাকা দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এবং এইটা আপনি আপনার বোঝ মতো সৌদি রিয়ালে আপনি কনভার্ট করে নেবেন, আপনার কত টাকা খরচ হয় সেটা। বাংলাদেশে যাওয়ার জন্য আমাদের প্রবাসীরা বেশিরভাগই সৌদি এয়ারলাইন্সকে ব্যবহার করেন। তো সৌদি এয়ারলাইন্সের টিকিটের দামটা এই মুহূর্তে কিছুটা শিথিল আছে, যেটা সৌদি এয়ারলাইন্সের আপনি যদি এই মুহূর্তে রিয়াদ, দাম্মাম, জেদ্দা থেকে যান, এখানে রিয়াদ আর জেদ্দার কিছুটা ফারাক হয়, আবার জেদ্দা দাম্মামের কোনো ফারাক হয় না। আপনি রেট পাবেন 2150 রিয়াল এবং কোনো কোনো টিকিট আছে প্রায় 2600 রিয়াল পর্যন্ত, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে বেশিরভাগই 2150 থেকে 2200 রিয়ালের মধ্যে আপ ডাউন টিকিট আপনি দেশে যাবেন এবং আসবেন, এই টিকিটটি পাওয়া যাচ্ছে। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট যদি আমরা দেখি, এই মতো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে প্রায় 953 রিয়াল থেকে সিঙ্গেল টিকিটটি দেখাচ্ছে এবং যেই টিকিটটি আপনি সর্বোচ্চ এখানে দেখাচ্ছে যে 1068 সৌদি রিয়াল। আপনি এই টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা বলছিলাম। এবার আসেন আমাদের বাংলাদেশ টিকিট, বাংলাদেশ টিকিটের এবার আসেন আমাদের বাংলাদেশ বিমানের টিকিট। বাংলাদেশ বিমানের টিকিটের কথা আর কি বলবো, বাংলাদেশ থেকে আসতে হলে 1 লাখ টাকা দিয়ে টিকিট নিতে হয়, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর কমে অ্যাভেলেবেল টিকিট নাই, বেশিরভাগ টিকিটই বিক্রি হয়ে গেছে এরকম দেখাচ্ছে। কিন্তু আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে সিঙ্গেল টিকিটে যান, সেক্ষেত্রে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ তারা যেটা অনলাইন এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যদি এই মাসের অর্থাৎ চলতি মাসের 1, 2, 3, 4, 5 যান, সেখানে 1600 টাকা দেখাচ্ছে একটা সিঙ্গেল টিকিটের মূল্য। আবার আপনি যখন 5 তারিখের পরের টিকিটটি দেখেন, সেখানে দেখাচ্ছে 893 থেকে 900 রিয়াল, যেটা 5 তারিখের পর। আর যদি আপনি 21 তারিখের পর যান, সেক্ষেত্রে বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটটি দেখাচ্ছে 733 রিয়াল করে। আর এই যে টিকিট আপডেটটা, এটা দাম্মাম থেকে, আমি রিয়াদ থেকে দেখলাম, সেখানে দেখাচ্ছে প্রায় 800, 900, 1000 এরকম। আবার আপনি জেদ্দা থেকে দেখেন, সেখানেও 900, 1000 করে সিঙ্গেল টিকিট অনলাইনে দেখাচ্ছে।
আর যদি আপনি বাংলাদেশ এয়ারলাইন্সের ডাবল টিকিটে বাংলাদেশে যেতে চাচ্ছেন রিয়াদ, দাম্মাম, জেদ্দা, আবা থেকে, সেক্ষেত্রে ডাবল টিকিটের মূল্য বাংলাদেশ এয়ারলাইন্সের যেটা দেখাচ্ছে প্রায় 2250 থেকে 2300 রিয়াল দেখাচ্ছে, কোনো কোনো জায়গা থেকে দেখাচ্ছে 2400 রিয়াল। এটা আপনার অঞ্চল ভিত্তিক, যেরকম রিয়াদ, দাম্মাম, জেদ্দা, আবা কিছু অঞ্চল আছে, অঞ্চল ভেদে কিন্তু টিকিটের দামগুলো দেখাচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে। টিকিটের আপডেটগুলো সবচাইতে কম দামে আপনারা কিন্তু এয়ার আরবিয়ার পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই এয়ার আরবিয়ার টিকিটগুলো কেটে এই মুহূর্তে আপনি কম খরচে আপনি দেশে যেতে পারবেন। এখন এই ভিডিও দেখার পর অনেকেই কিন্তু বলবে ভাই বাংলাদেশ থেকে কত? বাংলাদেশ থেকে আপনি অনলাইনে চেক দিয়ে দেখেন অনেকটাই ডিসকাউন্ট পাবেন, কেননা এই মুহূর্তে তাদের কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে, অর্থাৎ একটি অফার চলতেছে। তাই আপনি বাংলাদেশের থেকে আপনি এটা চেক দেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। এই ছিল টিকিট নিয়ে সর্বশেষ আপডেট। প্রবাসের সকল আপডেট পেতে Probash FM এর সাথেই থাকুন।